আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, হাট বাজারের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে ছয় নভেম্বর রোজ বৃহস্পতিবার। তো আজকে এই বাজারে কি পরিমাণ সবজির আমদানি হয়, কোন কোন সবজি ওঠে আর কোন সবজি কি দরে বিক্রি হয় সবকিছুই তুলে ধরবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকার চেষ্টা করবেন। দর্শক দেখতে পাচ্ছেন কৃষক ভাই অটো রিক্সাতে করে জাতলাও নিয়ে আসছেন, করলা নিয়ে আসছেন। এখন এগুলো নামাচ্ছেন, নামিয়ে দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে সাজাচ্ছেন বাঁশের ঝুড়িতে। তো আসার সাথে সাথে কিন্তু দাম দর হয়ে যায়। কত করে চাচ্ছেন আজকে কৃষক ভাই আর কত টাকা পর্যন্ত দাম দর করছেন সেটা জানিয়ে দিব।
পঁয়ত্রিশ, তিরিশ, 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 তিরিশ টাকা, তিরিশ টাকা পিস।
কত করে চাইতেছেন? তিরিশ টাকা পিস। কোনটা
এই যে ইটা, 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 হ্যাঁ ভালোটা।
ভালোটা না? তো দর্শক এখন দরদাম হচ্ছে জালি কুমড়ার। কৃষক ভাই কত করে চাচ্ছেন এই জালি কুমড়া আর পাইকার কত করে বলতেছেন সেটা আপনাদেরকে জানিয়ে দিব। কত চাইতেছে মুরব্বী জালি?
চার হাজার
আপনি কত বলছেন?
আঠাশশো।
তো চল্লিশ টাকা পিস চাইতেছেন কৃষক ভাই, আর উনি আঠাশ টাকা পিস দাম করেছেন। তো সকল সবজির দাম কিন্তু গত সপ্তাহের তুলনায় অনেকটাই বেড়ে গেছে।
বেড়ে গেছে। হ্যাঁ,
বাজারে এমন না যে সবজি আসে না, সবজির কিন্তু ভালো সরবরাহ রয়েছে। তারপরে পাইকারদের সমাগম বেশি এই বাজারে, প্রতিযোগিতামূলক বাজার। বাজারে কিন্তু সবজির দাম গত সপ্তাহের তুলনায় অনেকটাই বেড়ে গেছে। দেখতে পাচ্ছেন একেবারে তরতাজা জালি কুমড়া বিক্রি হয়ে গেল
তিরিশ টাকা করে।
ত্রিশ টাকা, ত্রিশ টাকা পিস বিক্রি হলো।
সত্তর টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন এ পাশে বিক্রি হয়ে গেল বেগুন,
তখন
দরদাম হচ্ছে। আপনি কত করে নিছেন?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা মন। দাম একটু বাড়লো না?
হ্যাঁ, দাম বাড়ছে।
তো একেবারে এ গ্রেড কোয়ালিটিটা কত যাচ্ছে আজকে? ভালোটা আঠারোশো টাকা যাচ্ছে। তো বৃষ্টির কারণে কিন্তু বেগুনের আহ বিশাল ক্ষয়ক্ষতি হয়েছে। বৃষ্টিপাত না হলে বেগুনের আমদানি কিন্তু আরো বাড়তো। যে পাশে দেখতে পাচ্ছেন বেগুন, এগুলো সবগুলোই হচ্ছে বেগুন।
তো বৃষ্টিপাত না হলে বেগুনের আমদানি আরো বাড়তো। কত করে চাইতেছেন?
ছয়শো টাকা করে কও।
কোথায় একটা বললেন না যেটা অরিজিনাল দাম। আপনি কত চাইতেছেন?
আমি চাইতেছি এক হাজার।
এক হাজার টাকা, পনেরোশো টাকা নিম বেগুন বিক্রি হয়েছে আজকে।
এটা কত?
তো কৃষক ভাইরাও কিন্তু মজা করে সঠিক দাম বলে না। কত চাইলো আপনার কাছে?
এটা চাইলো চোদ্দশো।
চোদ্দশো। দাম করেন তো, এক হাজার বলে দিয়ে দিব, নিয়ে নেন ভাই। এক হাজার বলছে, এক হাজারে নিয়ে নেন। ষোলোশো বলছেন, কত চায়?
দুই হাজার।
এক হাজার বলে দিয়ে দেন আপনি। হ্যাঁ, এই পাশে দেখতে পাচ্ছেন সবুজ বেগুন বিক্রি হয়ে গেল।
আঙ্গুর দুশোটা পাল্লা পাবো না, সাদা পাবো তো দুশোটা পাল্লা আছে।
কত করে নিলেন?
সত্তর টাকা, সত্তর।
সত্তর টাকা কেজি কিনছেনি? হাই হাই, সত্তর টাকা কেজি ধরে কিন্তু কিনে নিলেন। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে বিক্রি হয়ে গেল ঢেঁড়স।
হ্যাঁ, কয়দিন পরে ওটা নাম্বারটা।
ঢেঁড়স কত করে দিলেন ভাই? ঢেঁড়স কত করে দিচ্ছেন? সতেরোশো টাকা মন। ঢেঁড়স বিক্রি হলো সতেরোশো টাকা মন। সব জিনিসের দাম কিন্তু একটু বেড়ে গেছে, সেই সাথে এই ঢেঁড়সের দামও কিন্তু বেড়ে গেছে।
দেরি কত ব্যস্ত আছেন না বেজালেন সব? সতেরোশো বেঁচে যায়।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই বেগুনগুলো কিন্তু ব্যবসায়ী ভাই কিনে নিয়েছেন। এখন ওনার গন্তব্যে পৌঁছানোর আগে এই বেগুনগুলো দেখতে পাচ্ছেন বস্তায় গুছাচ্ছেন। আমরা এখন জেনে নিব এত সুন্দর বেগুন আজকে কত করে নিলেন। কত করে নিছেন?
বিয়াল্লিশশো টাকা করে।
ওদের এটা কইেন না ভাই, সঠিক দাম বলেন।
দাম কয় না নেবে?
দাম বইলেন না নাই?
বিলেতি নাই করা তুমি কাছ।
তো দাম বইলে নেন নাই আর কি। বাজারে যে দামটা সর্বোচ্চ যাবে, এটা সর্বোচ্চ ভালো কোয়ালিটির বেগুন, সেই দরদামে কিন্তু দাম পরিশোধ করতে হবে ব্যবসায়ী ভাইকে। দর্শক দেখতে পাচ্ছেন বাজারে এসেছে দেশি শশা। তো এখন কিন্তু শশার আমদানি আগে চাইতে অনেকটাই কম।
বিশ কেজি নিবা, চব্বিশশো টাকা নিবা।
চব্বিশশো টাকা মন চাইতেছেন, চব্বিশশো টাকা মন কিন্তু বিক্রি হয়ে গেল দেখতে পাচ্ছেন।
এই পাশে দেখতে পাচ্ছেন ঘোড়ার গাড়িতে করে কিন্তু সবজি নিয়ে আসছেন। তো ঘোড়ার গাড়ি, ভ্যান গাড়ি, অটোরিকশা হচ্ছে সবজি বহনের এই বাজারের একমাত্র মাধ্যম। লাউ দেখতেছেন, একেবারে তরতাজা লাউ। যে এই পাশেও দেখতে পাচ্ছেন ভ্যানের উপরে খুবই সুন্দরভাবে সাজিয়ে লাউ নিয়ে দাঁড়িয়ে আছেন। কত করে চাইতেছেন ভাই আজকে?
ব্যবসায়ী তিন হাজার চাইতেছি, চার হাজার ব্যাস, বিক্রি তিন হাজার,
বিক্রি তিন হাজার, ত্রিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস।
শীতের সুস্বাদু সবজি ফুলকপি কিন্তু এখন বাজারে আস্তে আস্তে আমদানি বাড়তে শুরু করেছে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটির ফুলকপি কিন্তু বাজারে আসে এবং ক্রেতাদের এই ফুলকপির প্রতি চাহিদা থাকায় খুবই অল্প সময়ের মধ্যেই কিন্তু ফুলকপিগুলো বিক্রি হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন ওই পাশেও দেখতে পেলাম বিক্রি হয়ে গেছে, এই পাশেও দেখতে পাচ্ছেন ব্যবসায়ী ভাই ফুলকপিগুলো নিয়ে নিলেন। এখন আমরা জানিয়ে দিব যে এই ফুলকপিগুলো কত করে নিলেন আর কোথায় নিয়ে যাবেন।
ছাব্বিশশো টাকা মন শরীফপুর বাজারে নিব,
ছাব্বিশশো টাকা মন,
পঁয়ষট্টি টাকা কেজি।
পঁয়ষট্টি টাকা কেজি কিনে নিলেন, বিক্রি করবেন শরীফপুর বাজারে। তো আমাদের জামালপুর শরীফপুর বাজারে ওনারা এই ফুলকপিগুলো বিক্রি করবেন। ওনারা কিন্তু প্রতিদিনই আসেন এই বাজারে, এই বাজার থেকে টাটকা টাটকা সবজিগুলো
হুম
সংগ্রহ করতে। এই পাশে দেখতে পাচ্ছেন বেগুন লাল শাক নিয়ে আসছেন, ধুন্দলও রয়েছে। ওই পাশেও দেখতে পাচ্ছেন একেবারে কাপড় দিয়ে বেঁধে নিয়ে আসছেন। তো ওনাদের পরম যত্নে লালিত সবজিগুলো কিন্তু খুবই যত্ন সহকারে বাজারে নিয়ে আসেন। কি কি নিয়ে আসছেন ভাই? ফুলকপি। তো ফুলকপি নিয়ে আসছেন, ফুলকপির দাম কিন্তু বেশ ভালো এখন।
এমবি ধরুন পাগল, এই যে দেখুন, এই যে এমবি ধরুন, এই যে দেখুন বাইশশো টাকা মন গৃহস্থের কাছে কিনতে আছি, তাহলে বেচবো কত? বাইশশো টাকা মন।
বাইশশো না তো আজকে এত দাম না তো এটা লম্বাটার।
এই যে আপনি জিজ্ঞেস করেন বাইশশো টাকা মন, ওই যে ওই যে ওটা বাইশশো টাকা মন, এটা বাইশশো বাইশশো।
কত করে? বাইশ হলে তো কোয়ালিটি ভাই হাই কোয়ালিটি থাকবে।
আর কি করে যাবো, গৃহস্থের মালই হইতেছে না।
কথা হইল না ব্যবসায়ী ভাই, অরিজিনাল দাম কম নাই আপনি। দর্শক দেখতে পাচ্ছেন এ পাশে বিক্রি হচ্ছে গাছ পেঁয়াজ। তো মৌসুমে নতুন তিন চার দিন যাবত এই গাছ পেঁয়াজ কিন্তু আসতেছে বাজারে। এখন কত দাম চাইতেছেন, কত বিক্রি হচ্ছে?
বিক্রি হইতাছে পঞ্চাশ টাকা কেজি, কেজি
পঞ্চাশ টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি, আড়াইশো টাকা পাল্লা।
আড়াইশো টাকা পারলো।
তো এই যে এই পাশের কোয়ালিটিগুলো একটু ভালো এটা চাইতে। আপনারটা কত করে বিক্রি করতেছেন?
তিনশো।
ষাট টাকা কেজি,
তিনশো টাকা কেজি না, পাঁচ কেজি তিনশো টাকা পাল্লা।
পাল্লা তিনশো। দর্শক, মাঝে বৃষ্টিপাত হওয়ায় কিন্তু সকল সবজির দরদাম একটু বেড়ে গেছে। আপনারা হয়তো এর আগে আমার ভিডিও দেখে বুঝতে পারছেন যে আজকে কিন্তু দাম বেশ বেড়ে গেছে। এই বেগুন গত সপ্তাহে কিন্তু বিক্রি হয়েছে পাঁচশো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা, আর আজকে কিন্তু এই বেগুনের দাম বেড়ে ষোলোশো টাকা, আঠারোশো টাকা কিন্তু বিক্রি হচ্ছে। তো দেখতে পাচ্ছেন বাজারে সবজি ভর্তি গাড়ি আসার সাথে সাথে কিন্তু দরদামে মেতে ওঠেন ব্যবসায়ী ভাইয়েরা। তো কৃষকদের জন্য এটা একটা ভালো দিক। দেশের বিভিন্ন প্রান্ত থেকে পাইকার ভাইয়েরা এই সাতপাকিয়া ফেরিঘাট বাজারে চলে আসেন। অসংখ্য পরিমাণ পাইকারের সমাগম থাকায় কৃষক ভাইয়েরা কিন্তু একটা প্রতিযোগিতামূলক বাজার পান।
হাই মাল কিনছি।
দর্শক, বাজারে কিন্তু এখন বেগুনের সরবরাহ বেশ বেড়েছে, সেই সাথে ক্রেতাদের চাহিদা থাকায় দেখতে পাচ্ছেন ভ্যানের উপর থেকে কিন্তু পাইকার ভাইয়েরা দরদাম করতেছেন। ভ্যানের উপর থেকে কিন্তু দরদাম হয়ে যায়, দরদামে মিলে গেলে কৃষক ভাই ক্রেতাদের দিয়ে দেন। যে এই পাশে দেখতে পাচ্ছেন ভিড় করে আছেন, দরদাম হচ্ছে।
তখন এটা কত?
তিন হাজার। তিন হাজার কি মন চাইতেছেন?
মন মন চল্লিশ কেজি।
এত দাম বেড়ে গেছে ভাই
একদিনে বৃষ্টি আল্লাহ সর্বনাশ করে দিয়েছে। মানুষ সুখে খাওয়াটা কষ্ট দিয়ে দিল।
বৃষ্টিতে আর কি সমস্যা হয়েছে না?
বৃষ্টিতেই সব নষ্ট হয়ে গেছে। একদিনে বৃষ্টি মোটামুটি মানুষ সবকিছু খোয়াই দিছে।
সবই সমস্যা হয়েছে।
তবে আল্লাহ আবার ঠিক করে দিব, সমস্যা নেই। আল্লাহ মারবে, আল্লাহ বাঁচাবে।
যে এই পাশে সাদাটার দরদাম হচ্ছে,
পঁচিশশো কইছি, পঁচিশশো ছাব্বিশশো বন্ধ কইছি।
এই সাদাটা
আর সাদাটা পঁয়ষট্টি টাকা কেজি কইছি,
পঁয়ষট্টি টাকা কেজি বলছে, তাও দিতেছে না,
পঁয়ষট্টি টাকা কেজি দাম করছি, তাও দিতেছে না। বত্রিশশো টাকা মন চাইতেছে, আশি টাকা কেজি।
আশি টাকা কেজি চাইতেছেন।
হ্যাঁ, এক গৃহস্থর মেয়ে দেখুন, এই যে মেয়ে কি গৃহস্থ, ঝুমে গৃহস্থটা।
এই পাশে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ঝিঙা নিয়ে আসছেন। তো ব্যবসায়ীদের সুবিধার্থে কিন্তু উনি পলিথিনে বেঁধে নিয়ে আসছেন। কত করে চাইতেছেন?
তিরিশ টাকা কেজি খাইতেছি।
পাইকার কত বলে?
তাই করে কই বিশ টাকা পঁচিশ টাকা।
পঁচিশ টাকা পর্যন্ত বলে। হ্যাঁ ঝিঙা
কত এটা?
পঁচিশ টাকা করে হলে দিবেন।
তোরা বাজারে মাছ এটা যায় না।
আজকে কিন্তু সরিষা শাকের বেশ ভালো আমদানি হয়েছে, দেখতে পাচ্ছেন। কত করে চাইতেছেন কুড়ি?
ওরে ব্যস্ত গাড়ি একশো একশো টাকা কুড়ি।
একশো টাকা কুড়ি না বিক্রি হচ্ছে, একশো টাকা কুড়ি। আজকে কিন্তু বেশ ভালোই এসেছে।
হ্যাঁ, আজকে মোটামুটি ভালো হয়েছে।
বৃষ্টিপাতে ক্ষতি হয়েছে এই সরিষা শাকের?
বৃষ্টি ক্ষতি হয়েছে,
তো গত কিছুদিন বৃষ্টিপাত হয়েছে, সেজন্য কিন্তু এই সরিষা শাকের কিন্তু একমাত্র শত্রুই হচ্ছে বৃষ্টি।
বৃষ্টির ক্ষতি হয়েছে, বৃষ্টি প্রচুর ক্ষতি হয়েছে।
তো দর্শক দেখতে পাচ্ছেন হরদম বেচাকেনা চলছে ফুলকপির। এখন কিন্তু বাজারে বেশ ভালো পরিমাণে এবং ভালো কোয়ালিটির ফুলকপির আমদানি হয়ে থাকে। যে পাশে কাটা করে নিচ্ছেন দেখতে পাচ্ছেন। কত করে বিক্রি করলেন? পঁয়ষট্টি। আজকে ফুলকপির বাজার যাচ্ছে পঁয়ষট্টি করে। ফুলকপির বাজার কিন্তু বেশ ভালো রয়েছে। বৃষ্টিপাতের কারণে কিন্তু আসলে দামটা বেড়ে গেছে। বৃষ্টিপাত না হলে আর একটু কমতো দাম। দর্শক এখন কিন্তু বাজারে জালি কুমড়ারও বেশ ভালো আমদানি হয়, দেখতে পাচ্ছেন খুবই তরতাজা জালি কুমড়াগুলো উঠিয়ে ভ্যান গাড়িতে করে সাজিয়ে নিয়ে আসছেন সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। আর এই পাশে রয়েছে জাতলাউ, দেখতে পাচ্ছেন কত সুন্দর জাতলাউগুলো। তো সাইজেও বেশ ভালো রয়েছে, একেবারে মাঝারি সাইজের এই জাতলাউগুলো দেখতে কিন্তু খুবই চমৎকার। আবার কাঁচামরিচও নিয়ে আসছেন, কাঁচামরিচও নিয়ে আসছেন, আর দেশি শসাও নিয়ে আসছেন। কত করে বিক্রি হলো ভাই? একশো টাকা কেজি।
আর যাইতে কয় টাকা খরচ লাগবে এটাও জিগান।
একশো টাকা কেজি বিক্রি হলো।
কি একশো টাকা
শুধু শুধু একটা বলে বলে ফেলে। হ্যাঁ, কাঁচামরিচের দরদাম তো এত না। শসার দরদাম করছেন দুই হাজার টাকা মন চাইতেছেন।
আনার সাথে সাথে বিক্রি হয়ে যায়, তারপরেও জ্বালা ভাই। আনার সাথে সাথেই বিক্রি হয়ে যায়, তারপরেও জ্বালা। তো খুবই চমৎকার কোয়ালিটির কিন্তু মিষ্টি কুমড়া নিয়ে আসছেন। বিক্রি হয়েছে ভাই, বিক্রি হয়েছে। এই পাশে হচ্ছে শীতকালীন আকর্ষণ ফুলকপি। তো আজকে এই ফুলকপি বিক্রি হচ্ছে পঁয়ষট্টি টাকা কেজি দরে।
আমি আমি গাইও নিমু না চলো না ওই তো।
এই পাশে দেখতে পাচ্ছেন লেবু বিক্রি হচ্ছে। তো বাজারে কিন্তু ভালো পরিমাণে লেবুর আমদানি হয় এখনো। আমরা জেনে নিব এই লেবু আজকে কত করে বিক্রি হলো। কত করে বিক্রি হলো বস্তা? ষোলোশো। কত কি পরিমাণ লেবু আছে আনুমানিক বস্তাতে? ছয়শো সাড়ে ছয়শো পিস। তো ষোলোশো টাকা বস্তা বিক্রি হলো। এই যে আরো এক ব্যবসায়ী ভাই, ব্যবসায়ী না আপনি কৃষক, এটা বলেন আগে, ব্যবসায়ী না কৃষক? কত করে বিক্রি হচ্ছে আজকে?
আড়াইশো দুইশো টাকা শ। আজ ভাই বেচা
আড়াইশো টাকা। আড়াইশো টাকা শ বিক্রি হচ্ছে, আড়াই টাকা পিস।
ভাই আজ মেলা টাকা ধরা ভাই, আমার চালান গেছে গা।
এই যে দেখতে পাচ্ছেন আরো একটি সবজি ভর্তি গাড়ি চলে আসলো, আর গাড়ির পেছন পেছন দেখতে পাচ্ছেন পাইকার ভাইয়েরা দৌড়াচ্ছেন। এই গাড়ির উপর থেকেই দরদাম করবেন, কত দরদাম হয় আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। খুবই চমৎকার কোয়ালিটির করলা নিয়ে আসছেন, তারপর দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া নিয়ে আসছেন। আমরা করলার দরদাম এবং মিষ্টি কুমড়ার দরদাম আপনাদেরকে এই গাড়ির উপর থেকে জানিয়ে দিব, কত করে চাচ্ছেন আর পাইকার ভাইরা কত দাম বলতেছেন।
উনিশশো দিবেন?
কত চাইতেছেন আপনারা? কত চাইতেছেন?
চব্বিশশো চাইতেছে। তো করলার দামটাও বেড়ে গেছে, যে করলা এই এক সপ্তাহ আগেও ছিল বারোশো চোদ্দশো টাকা করে, আজকে অলরেডি কিন্তু দুই হাজার টাকা দাম হয়ে গেছে, তারপরও দিচ্ছে না, চব্বিশশো টাকা দাম চাচ্ছে। আর এই পাশে মিষ্টি কুমড়ার দরদাম হচ্ছে। মিষ্টি কুমড়া কত চাইতেছেন ভাই? সাত হাজার চাইতেছেন, সত্তর টাকা পিস চাইতেছেন, সত্তর টাকা পিস চাইতেছেন। এটার সাইজ ভালো, তারপরেও এই মিষ্টি কুমড়া কিন্তু এই যে কিছু এক সপ্তাহ আগেও পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা ছিল, এখন কিন্তু দাম বেড়ে এগুলাই দেখা যাবে যে ষাট টাকার কম দিবে না মনে হয়। এই পাশে খুবই সুন্দর মূলা সহ মূলা শাক নিয়ে আসছেন, কত করে চাইতেছেন কুড়ি? পাইকার কত বলে? দুইশো বলতেছেন। তো তিনশো টাকা কুড়ি চাইতেছেন এই মূলা, পাইকার ভাইরা দুশো টাকা করে দাম বলতেছেন। এই পাশে দেখতে পাচ্ছেন কলমি শাক বিক্রি হয়ে গেল সত্তর টাকা কুড়ি, না? কোয়ালিটি ভালো আছে, বিক্রি হলো সত্তর টাকা কুড়ি। দেখতে পাচ্ছেন পাইকার ভাইয়েরা দেখে দেখে নিচ্ছেন।
এ আবার ওই যে কেডো কেডো তোমার নিয়ে।
তো দর্শক, এই বাজারের নিয়ম হচ্ছে একজন কৃষক ভাই ভ্যান ভর্তি করে এই সবজিগুলো নিয়ে আসেন। তো ভ্যানের উপর থেকেই কিন্তু মূলত এখন দাম দর হয়ে বিক্রি হয়ে যায়। বিক্রি হয়ে গেলে অন্য কৃষক ভাই আসেন, সেটা আবার বিক্রি হয়ে গেলে অন্য কৃষক ভাই আসেন। এভাবেই ফজরের পর থেকে কিন্তু বেচাকেনা চলতে থাকে পুরো হাট জুড়ে। যখন সবজির আমদানি এই বাজারে বেশি হয়, বাজারটা দীর্ঘ দীর্ঘক্ষণ সময় লাস্টিং করে, দীর্ঘক্ষণ সময় ধরে চলে। আর যখন মালের আমদানি কম হয়, মুহূর্তের মধ্যে কিন্তু বাজারটি শেষ হয়ে যায়।